আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনর্থক কথা কেউ না বলে যদি একবার সুবহানাল্লাহ এই শব্দটি মুখ দিয়ে উচ্চারণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তার মিজানের পাল্লা অর্ধেক পূরণ করে দেবে। একবার বললে মিজানের পাল্লা অর্ধেক পূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিশ্বনবী আরো বলেছেন, যদি কোনো ব্যক্তি অযথা বেহুদা কথা না বলে, বেহুদা কোনো কাজ না করে, লাভজনক কল্যাণকর কোনো কাজ যদি, কোনো আমল যদি ব্যক্তি করে, যদি লাভজনক কল্যাণকর কোনো আমল করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কল্যাণকর আমল দিয়ে গুনাহের কাফফারা বানায়া দেবে। আমরা তো মানুষ, গুনাহ তো করি। ইনসান নাসিয়ন থেকে তার উৎপত্তি, গুনাহ তো হয়েই যাচ্ছে আমাদের, হচ্ছে না গুনাহ? এমনকি কেউ আছে যে তার বুকে হাত দিয়ে বলতে পারবে আমি আমার জীবনে কোনো গুনাহ করি নাই? এরকম বলতে পারবে? কেউ নাই। প্রত্যেকেই গুনাহগার, প্রত্যেকেই গুনাহ করেছি। বিশ্বনবী বলেছেন, কেউ যদি লাভজনক আমল করে, অনর্থক গুনাহ ছেড়ে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যা গুনাহ করেছিল গুনাহসমূহের কাফফারা বানায় দেবে। শুধু তাই নয়, যেই পরিমাণ গুনাহ সে করেছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ মাফ করে দিয়ে ক্ষান্ত হবেন না, তাকে ওই পরিমাণ নেক দিয়া তার আমলনামা ভরপুর করে দেবে। সুবহানাল্লাহ। এখন ধরুন আমাদের এই মসজিদের কোনো একজন মুসল্লিকে একজনে বলল যে তোমার সামনে দুইটা জিনিস আছে, একটা স্বর্ণের টুকরা আর একটা মাটির ঢেলা। স্থাপন করা হলো যে তোমাকে ইখতিয়ার দিলাম, তুমি কোনটা নিবা, স্বর্ণের টুকরা নিবা না মাটির ঢেলা নেবা? কি বলেন? বুদ্ধিমান যে, সে কি করবে? কথা কন না সবাই, কি নেবে? কি নেবে? স্বর্ণের টুকরা নেবে। স্বর্ণের টুকরা নিল কিভাবে? কি খাটিয়ে? কথা বলেন না, কি খাটিয়ে? ব্রেন খাটিয়ে, মগজ খাটিয়ে, বিবেক খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে। সে কিন্তু মাটির ঢেলা, মাটির চাকা নিয়ে বাড়ি যায় নাই। সে কোনটা নিতেছে? কথা কন না, কোনটা নিতেছে? কি বলেন, দুইটার দাম তো মোটামুটি কাছাকাছি নাকি? হ্যাঁ, স্বর্ণের ভার ওর দাম আর মাটির ঢেলার দাম কি কাছাকাছি?
যেই বিবেক খাটিয়ে আপনি স্বর্ণের টুকরাটা নিজের জন্য চয়েস করলেন, সেই বিবেক খাটিয়ে বুদ্ধি খাটিয়ে আপনাকে ফিরে থাকতে হবে অনর্থক কথা বলা থেকে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিহ্বা আছে বলেই, ঠোঁট আছে বলেই, তোমাকে ইখতিয়ার দেওয়া হয়েছে বলেই তুমি আজে বাজে কোনো কথা বলতে পারবা না, আজে বাজে কোনো মন্তব্য তুমি করতে পারবা না। কি বলেন, আজে বাজে মন্তব্য করার লোক আমাদের বাংলাদেশে নাই? হ্যাঁ আছে। প্রিয় ভাই সব, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেমনি বিবেক খাটিয়ে বুদ্ধি খাটিয়ে স্বর্ণের টুকরাটা তুমি তোমার জন্য চয়েস করে নিলে, ঠিক তেমনি ভাবে তেমনি ভাবে নিজের বিবেক আর বুদ্ধি খাটিয়ে এই অনর্থক কথা বলা থেকে নিজেরা নিজেদেরকে হেফাজত করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা কোনো মাজলিসে বসবে, এমন কোন মাজলিস যেই মাজলিসে আল্লাহর নামের জিকির হবে না, আল্লাহর স্মরণ হবে না, আল্লাহর স্মরণ হবে না যে মাজলিসের ভিতরে, ওই মাজলিসটা কিয়ামতের দিন তোমাদের জন্য আক্ষেপ আর লজ্জার কারণ হয়ে দাঁড়ায় যাবে। এমন মাজলিস, এমন একটা সভা, এমন একটা অনুষ্ঠান হলো যেখানে কি হলো না, আল্লাহর জিকির। আল্লাহর জিকির মানে কি? আল্লাহর জিকির মানে সবাই একটু জিকির করে দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, এই জিকির। হ্যাঁ, তো আমরা তো শুরু করলেন সবাই। হ্যাঁ, কথা বুঝতেছেন? বুঝতেছেন? মাজলিসে জিকির করা মানে কি এরকম জিকির কতক্ষণ করে দিলাম, পাঁচ মিনিট দশ মিনিট, এটা বলছি না। এই জিকিরের অর্থ হলো এমন একটা মাজলিস কায়েম হলো যেই মাজলিসে আল্লাহর হুকুম মতো চললো না, আল্লাহ যা হালাল করেছেন তার দ্বারে কাছে নাই, আল্লাহ যা হারাম করেছেন তা খুব মনোযোগ সহকারে আবেগ সহকারে তার মধ্যে আছে। এরকম মাজলিস আছে না বাংলাদেশে? আল্লাহ নিষিদ্ধ করা, আল্লাহ কর্তৃক হারামকৃত এরকম অনেক ঘটনা আমাদের সবাই, আমাদের সেমিনারে কি আছে না? আল্লাহর জিকির মানে হলো আল্লাহর কথা মতো মাজলিসটাকে পরিপূর্ণ করে তোলা। আল্লাহর জিকির অনুযায়ী চালানোর অর্থই হলো আল্লাহ যা হুকুম করেছেন, আল্লাহ যা বলতে বলেছেন তা বলা, আল্লাহ যা নিষেধ করেছেন তার থেকে দূরে থাকা। কথা শুনতেছেন তো? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটা মাজলিসে তুমি উপস্থিত হলাম, এমন একটা মাজলিসে তুমি বসলা যেই মাজলিসের ভিতরে আল্লাহর স্মরণ হলো না, আল্লাহর জিকির হলো না, ওই মাজলিস তুমি যে অবস্থান করলা, তুমি যে সময় কাটালা, এই জন্য কিয়ামতের দিন এই মাজলিসটা তোমার জন্য আক্ষেপ আর লজ্জার কারণ হয়ে যাবে।
সুতরাং বোঝা গেল এই কথা থেকে অনর্থক অযথা কোনো মাজলিসে কোনো বিবেকবান ব্যক্তি যেতেও, আরো আসতে কন, যেতে কথা কন না, যেতে অনর্থক যে মাজলিসগুলা, যে সভাগুলা, ওই সভায় একজন বিবেকবান মুসলমান, বিবেকবান ইমানদার তিনি যেতে
পারে না।
প্রিয় ভাই সব, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, সত্যিকার অর্থেই কোনো ব্যক্তি যদি ইসলাম গ্রহণ করে, তার মানে কেউ যদি সারেন্ডার করে, আত্মসমর্পণ করে, কেউ যদি নিজেকে মুসলমান হিসাবে দাবি করতে চায়, তার কাজ দেখেই বুঝবা সে কতটুকু আল্লাহর দরবারে আত্মসমর্পণ করেছে, সে কত নাম্বারের মুসলমান, সে কত কত অধ্যায়ের মুসলমান, তার ভিতরে আত্মসমর্পণের কতটুকু চাহিদা আছে, কতটুকু তার ভিতরে অবশিষ্ট আছে, এটা দেখতেই বুঝতে পারবা। যে ব্যক্তি যে ব্যক্তি তার ইমানকে গ্রহণ এবং সহিশুদ্ধ হওয়ার দিক থেকে যে ব্যক্তি যত বেশি অনর্থক কথা বাদ দেবে, বুঝবে তার ভিতরে ইমানের দৌরত্বটা, ইমানের গ্রহণযোগ্যতাটাও তত বেশি আছে। যে ব্যক্তি বেশি ইমানদার, যার ইমান বেশি, ইমানের মজবুতি যার বেশি, সে ব্যক্তি অনর্থক কথা বলা থেকে, অনর্থক কাজ করা থেকে, অনর্থক মাজলিসে অবস্থান করা থেকে অবশ্যই নিজেকে কি করবে? বিরত রাখবে। এটা দেখলেই বুঝবা লোকটার ভিতরে ইমান কতটুকু অবশিষ্ট আছে। কি বলেন, এই কথা শোনার পরে আমাদের কি মাজলিস, যে কোনো মাজলিসে যাওয়ার ক্ষেত্রে বিবেক খাটিয়ে যেতে হবে না যেমনে তেমনি যেতে হবে? বিবেক খাটিয়ে যেতে হবে। যেখানে সেখানে আমি ইমানদার হিসাবে, আমি মুসলমান হিসেবে যেতে পারি না, আমার ভদ্রতা আমার শরাফতে বাধা দেয়, যে কোনো মজলিসে আমি যেতে পারি না, ঠিক কি না? নাকি এটা শুধু খতিব সাহেবের জন্য, আর কারোর জন্য না? হ্যাঁ, কথা বলেন, কার জন্য? শুধু যারা মুফাসসির তাফসির করেন শুধু তাদের জন্য সব জায়গায় যেতে পারবে না, আর বাকি সবার জন্য? কি বলেন, একজন ইমানদার সিনেমা হলে যেতে পারে? যেতে পারে না, যেতে পারে না। যে ব্যক্তি ইমানদার সে ব্যক্তি অশ্লীল কোনো নাচ গানের অনুষ্ঠানে যেতে পারে না। এটাই হচ্ছে অনর্থক কর্ম, অনর্থক কথা, অনর্থক কর্ম থেকে নিজেকে বিরত রাখবে। হযরত কাব বিন উজরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিছুদিন অসুস্থ ছিলেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে সংবাদ নিলেন। জানানো হলো তিনি কয়েকদিন অসুস্থ, যার কারণে তিনি আল্লাহর রাসূলের দরবারে আসতে পারছেন না। বিশ্বনবী সেখানে গেলেন, গিয়ে বললেন, কাব বিন উজরা, তোমার জন্য একটি শুভ সংবাদ আছে, তোমার জন্য একটি শুভ সংবাদ আছে। এই কথা শুনতেই ভিতর থেকে একজন মহিলা জবাব দিল, উজরা, তোমার জন্য বুঝি জান্নাতের শুভ সংবাদ চলে আসছে। আল্লাহ রাসূল একটু বিরক্ত হলেন, একটু রাগ করলেন আর বললেন, আল্লাহর জান্নাতের ব্যাপারে ভিতর থেকে কে কথা বলল? কাব বিন উজরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা ভিতর থেকে কথা বলেছেন। বিশ্বনবী বলেছেন, এই যে সে কথাটা বলেছে এটাই হচ্ছে অনর্থক কথা। এটা কি কথা? অনর্থক কথা। জান্নাতের সুসংবাদের কথা, এটার ভিতরেও বিশ্বনবী বলেছেন কি কথা? কেন? আল্লাহ রাসূল বললেন এটা অনর্থক কথা হলো এই কারণে, আল্লাহর জান্নাতে কে যেতে পারবে আর কে যেতে পারবে না, এটার ফয়সালা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দিতে পারবেন, তিনি ছাড়া আর কেউ এই বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার কোনো ক্ষমতা নাই।